আল্লাহ এক বিশেষ সৃষ্টি করতে চাইলেন। কাদামাটিতে তাতে রূপ দেওয়া হলো, গঠন করা হলো, তৈরি করা হলো একটি শরীর আদম আলাইহিস সালামকে, পৃথিবীর প্রথম মানুষ, যার ভেতরে ফু দেওয়া হলো তার আত্মা, তার জীবন, তার সম্মান। এটাই ছিল মানব জাতির সূচনা। আল্লাহ আদেশ দিলেন, আদমকে সেজদা করো। সব ফেরেশতারা সেজদা করলো আদেশ মতো, কিন্তু ইবলিশ দাঁড়িয়ে রইল। আল্লাহ জিজ্ঞাসা করলেন, তুই কেন সেজদা করলি না? ইবলিশ বলল, আমি আগুন দিয়ে তৈরি আর সে মাটি দিয়ে, আমি তার চেয়ে শ্রেষ্ঠ। এই অহংকার তাকে করে তুলল অভিশপ্ত, আর শুরু হলো এক চিরন্তন শত্রুতা। আল্লাহ বলেছিলেন, এই জান্নাতের সব কিছুই তোমাদের জন্য হালাল, শুধু ওই গাছটি ছাড়া। কিন্তু ইবলিশ এসে ফাঁদ পাতল। সে বলল, তোমরা যদি ওই গাছের ফল খাও তাহলে তোমরা চিরকাল জান্নাতে থাকতে পারবে। আদম ও হাওয়া ভুল করলেন, আর তখনই তারা জান্নাত থেকে বেরিয়ে পড়লেন পৃথিবীর পথে। পৃথিবীতে নেমে এলেন আদম ও হাওয়া, ভিন্ন জায়গায়, একে অপরের থেকে বিচ্ছিন্ন। তাদের চোখে কান্না, হৃদয়ে অনুশোচনা। তারা দুহাত তুলে বললেন, হে আমাদের প্রভু, আমরা নিজের উপর জুলুম করেছি, তুমি যদি ক্ষমা না করো তবে আমরা ধ্বংস হয়ে যাব। আল্লাহ তাদের ক্ষমা করলেন, আর পৃথিবীতে শুরু হলো নতুন অধ্যায়।